হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল এত প্রখর রোদ্দুরের তাপ দেখে মনে হচ্ছে যে এখন 7:30 বাজে। যেমন রোদ্দুরের তাপ তেমন কিন্তু প্রখর গরম। তো যাই হোক, ওদিকে ঘর ঝাড় দিয়ে দুয়ারটা মুছে তারপরে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে ওই যে সেই এক স্বাদ চা, আর এই চা ছাড়া তো আমি একেবারেই অপূর্ণ। যাই কিছু হয়ে যাক না কেন সকালবেলার একটি কাপ চা আমার জন্য যথেষ্ট। আর তার সাথে যদি দুটো বিস্কুট হয় তাহলে তো আরও বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে চা খেতে গেলে চায়ের সরঞ্জাম তো সেটা গুছিয়ে নিতে হবে। আর এই যে আমাদের জীবনে কিন্তু প্রয়োজনীয়তার কোনো শেষ নেই। তো সেই মতো কাল রাত্রেবেলা নিয়ে এসেছিলো চা চিনি, তো সেটাকে ঢালা হয়নি আর এখন এই যে ঢেলে নিলাম। কেননা সকাল থেকে এই যে প্রয়োজন শুরু হচ্ছে আর রাত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তুমি দুটি চোখের পাতা এক করছো ততক্ষণ পর্যন্ত তোমাদের কিন্তু প্রয়োজনের শেষ নেই। তবে এক একটা সময়ের প্রয়োজন এক এক রকম। মানুষ মানুষকে প্রয়োজনে ব্যবহার করে, আবার ঠিক প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে ফেলে দেয়। কিন্তু আমরা জিনিসগুলো প্রয়োজনে ব্যবহার করি সেটা আমাদের স্বার্থে। তো মানুষ কেন না নিজের স্বার্থটা ভুলে গিয়ে সব কাজগুলোকে মেনে নেবে? তো তাদের স্বার্থেও তো কোনো কিছু কোনো জায়গায় থেকেই যায়। আমরা জীবনে যতবারই ভাবি না কেন যে আমরা স্বার্থপর নই, কিন্তু না, মানুষ হলো একমাত্র জীব যেখানে সে স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। তবে আমি কেন সেখানে ব্যতিক্রম হব? আমি তো দেখে দেখে শিখছি না। অনেকে বলে কেউ দেখে শেখে, কেউ শুনে শেখে, কেউ বুঝে শেখে, আর কেউ না বুঝে শেখে। তো আমি সবটাই অতিক্রম করে গেছি। কেননা জীবনে যে কটা বছর বয়স হয়েছে অর্ধেকটা সময় গেছে বাবার বাড়িতে, আর যে অর্ধেকটা সময় আছে সেটা গেল শ্বশুর বাড়িতে। তবে বাবার বাড়িতে যে কটা বছর গেছে তো সে কটা বছর তো শ্বশুর বাড়িতে অতিক্রম করলাম। তো দুটো সম্পর্কের অভিজ্ঞতা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা।
বাবার বাড়িতে তুমি রাজকন্যা হয়ে থাকতে পারো, কেননা সেখানে তুমি বাবার মেয়ে। আর শ্বশুর বাড়িতে তুমি এই যে রাজপুত্রের চাকরানি। রাজপুত্রের রাজরানী কিন্তু হবে না, রাজপুত্রের চাকরানিই হবে। হয়তো শুনতে কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। তবে কি না আমাদের পরিবারের কিছু কিছু মানুষের এই কথাগুলো শুনতে খুবই খারাপ লাগে, কেননা বাস্তব শুনতে, দেখতে, বুঝতে সব কিছুতেই কিন্তু ভয়ঙ্কর। বাস্তব তো তোমাকে শিক্ষা দিয়ে যাবে প্রতিনিয়ত, তবে সেটা তোমাকে বুঝে নিতে হবে যে কোন সময় কোন জিনিসটার প্রয়োজন। আর এই যে সব কাজ সেরে নিয়ে ওদিকে দেখতে পেলে বাবুদেরকে ম্যাগি ট্যাগি বানিয়ে দিয়ে আসলাম, নিজেদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন চলে এলাম রান্নাঘরে জোগাড়ে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে দেখো দুষ্টুমি কত প্রকারের হতে পারে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আমি ওদিকে ঘর মুছতে মুছতে কলের ভেতরে দেখি কুটকুট করে আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ রে বাপু? এসে দেখি জুতো দুটো ভিজিয়ে রেখেছিলাম শ্যাম্পুর জলে, তো সেটাতে তার হয়নি। সে এখন নিজের জুতো নিজে পরিষ্কার করতে বসেছে, কেননা তার দাদাও নাকি নিজের জুতোটা নিজে পরিষ্কার করে ছাদের উপরে মেলে দিয়ে এসেছে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
তো দাদা দাদার কাজটা করতে পারে, তো ও কেন করতে পারবে না? আর কি দিয়ে ঘষছে দেখেছো?
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
গা ডলার ছোবড়া দিয়ে। তো যেটা দিয়ে ওর ঠাকুমা গা ঘষে, সেই গা ঘষা ছোবড়াটা নিয়ে এসেছে ও জুতো পরিষ্কার করার জন্য।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এদিকে কিন্তু তখনও আমার ঘর মোছা কমপ্লিট হয়নি, আমি জাস্ট রান্নাঘরের এই মাথায় জিনিস সেদিকে শুধু মুছছি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আর এর মধ্যে আমাকে এই যে দেখো কুলপি খেতে খেতে ওয়ার্নিং দিয়ে গেল যে আমার জুতোটা তুমি রোদ্দুরে দিতে যাবে না, কেননা এরই মধ্যে সে দৌড়ে চলে গেছিলো কুলপি খেতে। কুলপিওয়ালা এসেছে, তো আমাকে আবার ওয়ার্নিং দিয়ে গেল। আমি যতক্ষণে না ক্যামেরা অন করেছি ততক্ষণে সে দৌড়ে পালিয়ে গিয়েছিল আমাকে না বলে। তারপরে এই যে দেখো পিঁড়ের উপরে যে যেমনভাবে পেরেছে সে তেমনভাবে জুতো দুটো রেখে গেছে। তবে এইভাবে রাখলে কি সারাদিনেও জুতো শুকাবে? যতই প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম পড়ুক না কেন, সব জিনিসের তো একটা নিয়ম কানুন আর সব জিনিসের এক একটা দিক আছে। তো সেই দিকটাকে সঠিক করে যদি না দেয়া হয় তাহলে কিন্তু কোনো কাজই হয় না। জুতোগুলো সোজা করে রেখেছিল, যেই না অমনি দেখলাম কাত করেছি তো জলগুলো পুরো গড়িয়ে নিচের দিকে চলে এসেছে। তো সেই জলটাকে ফেলে দিয়ে তারপরে এসে রান্নাঘরের কিছুটা গোছ গাছ করে নিয়ে এই যে রান্না বসাচ্ছি। তো রান্নাঘরের গোছ গাছ বলতে গেলে সবজিটা কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছিলো, আলুটা ভাজা হয়নি, তো ওই জন্য আলুটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে উচ্ছে ভাজাটা ঢেলে দিলাম, কেননা আলু ভাজাটা তো হয়েই গেছে, আর একটু হলেই হয়। আর আমি ভাজাটা সাধারণত এইভাবেই করি।
তো যাই হোক, ওইদিকে আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই আবার টক ডাল সম্বার দিয়ে দিলাম। কেননা এই কয়েকদিন ধরে হচ্ছে মানে এত পরিমাণে গরম পড়ছে যে সেখানে ডাল ছাড়া মনে হচ্ছে না যে ভাতটা খাই। আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তো সেখানে ডাল আমাদের সবথেকে প্রিয় খাবার। মাছ তো থাকবেই, তার সাথে ডাল না হলে হবে? আর ওই যে ওইদিকে রান্না করছি, সেই ফাঁকে ফাঁকে একেবারে নিচে বসে গেছি আসন গেড়ে সবজিগুলোকে কাটতে। তো আমার আজকে খুবই অসুবিধা হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিগুলোকে কাটতে, তার জন্য ভাবলাম যে বসে বসে কাটি, তাহলে পেছন দিক দিয়ে ফুরফুর করে একটা ঠান্ডা হাওয়া আসছে বাথরুমের ওই দিক দিয়ে, তো বেশ ভালো লাগছে। কেননা জল হাওয়া তো একটু গায়ে লাগলে বেশ গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে কি সংসারের প্রতিটা কাজ সবসময় পার্মানেন্টলি সঠিকভাবে করতে হবে, তবে নিজের সুযোগ সুবিধা বুঝে। আর এই গরমে যদি নিজের কাজটা নিজের মতো করে গুছিয়ে না করতে পারি, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ওই জন্য যেখানে সুযোগ সুবিধা হবে সেই মতো কিন্তু কাজ করতে হবে। তাতে করে হয়তো অনেকের মুখ কালো হতে পারে যে না, নিজের সুযোগ সুবিধা দেখছে, আমাদেরকে দেখছে না, তা বললে কিন্তু হবে না, সেটা দেখতে গেলেও চলবে না। তাহলে কিন্তু অন্য সুযোগ সুবিধার দায়ভারটাও তোমাকে নিতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এর সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও বলছি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে কাল থেকে এই অবধি আমাকে যে যে কমেন্ট করেছো তাদের নামগুলো বলে দিই। Tisha Risha Kolkata, MN blog, housewife Rupa, অঞ্জনার রান্না, মৌ ডেলি ব্লগ। তো আশা করছি দিদিভাই তোমাদের কমেন্টগুলো আমি পড়েছি আর তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। আর তোমরা যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তবে আমাদের মতো হাউস ওয়াইফদের দৈনন্দিন দিনগুলো যেমনভাবে কাটে, তো প্রত্যেকটা মুহূর্ত অন্যের উপর আশা এবং ভরসায় কাটে, আর আমরাই না প্রতিটা মুহূর্ত ঠকে যাই। তবে একটা কথা জানো কি, ধৈর্য ধরে থাকলে একদিন সবারই সময় আসে। যে চরম শত্রু একটা শুঁয়োপোকা, সেও কিন্তু একটা সময় সুন্দর একটা প্রজাপতিতে রূপান্তরিত হয়। তবে সে শুঁয়োপোকা হয়ে যদি এত সুন্দর প্রজাপতিতে রূপান্তরিত হতে পারে, তবে তো আমরা তুচ্ছ মানুষ, আমরাও কত কিনা করতে পারি। আর এই যে রান্নাবান্না শেষ করে বাবুদেরকে খেতে দিয়েছি, আর এর মধ্যে দেখো বাবুর মাথায় কি হয়েছে জানি না, তবে এটা মনে হচ্ছে আমার কপালের কাছে যে অংশটা হয়ে রয়েছে সেটার মতোই।
তো ওই জন্য ওকে নিয়ে একটু টেনশানে আছি। তোমার দাদাভাইকে বলছি যে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে, তো তোমার দাদাভাই বলছে দেখা যাক কতদূর কী হয়। আর এরই মধ্যে বাড়ি একটু ঝামেলা ছিল, সেই ঝামেলার জন্য আর কোনো কিছুই করে উঠতে পারিনি। তো যাই হোক, ইতিমধ্যে দেখলে একটা ড্রয়িং ওই যে ছবি খাতা পড়ে রয়েছে, ওটা কিন্তু আজকে সারাদিনে আঁকিয়েছে। আর বিছনাটা তো ওঠানোরই সময় পায় না, কেননা তোমার দাদাভাই বিছনাটা উঠিয়ে রেখেছে। আর আমি প্রতিদিন সকালবেলা একটা করে গামছা ওখানে ভিজিয়ে মেলে রাখছি, আবার স্নানের পরে আবার একটা করে গামছা মেলে দিচ্ছি, কেননা ওই ভিজে গামছাটা যখনই মেলে রাখছি তার থেকে 1 ঘন্টা বাদে আবার শুকিয়ে যাচ্ছে। আর ঘরটা এত পরিমাণে গরম হয়, তো সেখানে ওই ভিজে গামছাটা শোকাতে বেশিক্ষণ লাগে না। আর এটা কিন্তু গরমের সময় তোমাদের যাদের যাদের ঘরের কাছে জানলা আছে তারা কিন্তু এটা করতে পারো, এটা কিন্তু খুবই উপকারী। তো যাই হোক, আমাদের এই যে প্রতিনিয়ত কর্ম যেটা, সেটা তো করতেই হবে। স্নানের পরে এক টুকরো সিঁদুর, তো এরই আশায় এরই ভরসায় কিন্তু আমাদের প্রতিটা মুহূর্ত এবং জীবন অতিবাহিত করতে হয়। তবুও কি না আমরা অন্যের বাড়ির মেয়ে, এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত শুনতে হয়। আর এই যে আজকে শনিবার, তো আমার ব্লগটা পৌঁছাবে কিন্তু রবিবারে, তবুও তো আমার নিত্যকর্ম করে যেতে হবে। আর এখানে হনুমানজি 40 বার জয়রাম জয় হনুমান জপ করে নিচ্ছি। আর 40টা মুখস্থ আছে, সেটা যে কোনো সময় জপ করতে পারবো। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।